আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটা আমার চাঁদপুরের তৃতীয় দিনের ব্লগ। চাঁদপুর যেহেতু আমার নতুন একটা জায়গা, আর আমাদের ঢাকার বাইরে তেমন একটা কোথাও যাওয়া হয় না, কারণ আমাদের সবাই ঢাকাতেই থাকে। তো চাঁদপুরে যেহেতু প্রথমবার গেছি সেজন্য তো অবশ্যই তো ঘুরতে হবে। তাই সকাল সকাল ঘুমের থেকে ওঠার পরে নাস্তা টাস্তা করে বের হয়ে গেছিলাম আমার যার ফুপির বাসায়। ওনাদের বাসায় একটা ঘাটলা বাঁধা আছে এবং তাদের নিজস্ব পুকুর আছে একটা অনেক বড়। তো ওইখানেই বাচ্চাদের নিয়ে গেছিলাম, কারণ ঢাকাতে তো এরকম কোনো কিছু দেখা হয় না, গ্রামে গেলে এরকম দেখা হয়। তো ওরা প্রথমে একটু ভয় পাইতেছিল, তো পরে আর কি বলছি যা যাও, কোনো ভয় নাই। পরে দুজন সাহস করে গেছে। আর রায়দা খুবই খুশি, কারণ ওটা এরকম প্রথম দেখতেছে। তো যাওয়ার পরে দুজন পা ভিজাইছে, আর পুকুরটা কিন্তু আসলে অনেক বড়। বেশিক্ষণ পা ভিজাইতে চাইতেছিল না, কারণ একটু ভয় পাইতেছিল প্রথম প্রথম। তারপরে হাত ধরছি, পরে করছে। এখানে কিন্তু পুকুরটা অতটা বোঝা যাইতেছে না, আর আমি একটু জুম করে দেখা দিতেছি। পুকুরটাতে অনেক রকমের মাছ ছিল, আর যেখানে অর্ধেক করে বাঁধা আছে ওইখানটাতে অনেক মাছ ছিল। আর এই জন্য রায়দা একটু ভয় পাইতেছিল একটু বেশি, ও ভাবতেছিল মাছ মনে হয় পায়ে কামড় দিবে। তো এখানে আমি একটু জুম করছি, তো কতটুকু বোঝা যাইতেছে মাছ বুঝতেছি না, কিন্তু অনেক মাছ ছিল ওখানে। তারপরে গ্রামের বাসা তো অবশ্যই গ্রামের মতোই হবে, খুবই সুন্দর। ওখানে সবাই বাচ্চারা খেলতেছিল। তারপর বাসায় আসছি, আসার পরে দেখি মাটির চুলায় রান্না চলতেছে। আর মাটির চুলার রান্নার কি আর বলবো, মাটির চুলার রান্না সবাই জানে খেতে খুবই মজা। আর ছোট মাছ ছিল, মাংস ছিল, বেশিরভাগ মাছটাই বেশি করা হয়েছে। আর রান্নাগুলো সত্যি খুবই মজা ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুরতে বেরোছিলাম চাঁদপুরে। প্রথমে আমরা গেছিলাম বড় স্টেশনে। জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর আর অনেক বড় একটা জায়গা। আর এখানে কিন্তু আপনি তিনটা নদী একসাথে দেখতে পারবেন, মেঘনা, ডাকাতিয়া আর পদ্মা। আর এই জায়গাটার নাম এখন বঙ্গবন্ধু পার্ক হলেও চাঁদপুরের মানুষের কাছে কিন্তু এটা বড় স্টেশন নামেই বেশি পরিচিত। ভাবছিলাম যে ওখানে নৌকা নিয়ে ঘুরবো, কিন্তু নদীর যা স্রোত ছিল তাতে আর সাহস করে উঠতে পারি নাই, তাই আর নৌকায় উঠি নাই। পরে রাইদা হঠাৎ করে বলতেছে যে ও ঘোড়ায় উঠবে। পরে ওকে নিয়ে রনি গেছে, ওখানে এক রাউন্ড দিয়ে আর কি নিয়ে আসবে, পুরাটা তো ঘোরাবে না, মানে এক ছোট সামনে নিয়ে যাবে তারপরে ব্যাক করবে। ও একটু খুশি ছিল, আমি মনে করছিলাম ও হয়তো ভয় পাবে বা উঠতে যাবে না, পরে দেখি যে না, ও ভালোই সাহস করেছিল। তারপরে ভিতরে আরেকটু ঘোরাঘুরি করে আমরা বের হয়ে গেছিলাম, কারণ আমাদের আটটা জায়গায় যেতে হবে। আর এমনিতেই আমরা বের হইতে বের হইতে একটু দুপুর হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া পরে বের হয়েছি। তারপরে আমরা রওনা দিয়েছিলাম একটা রিসর্টে যাব। আর সত্যি কথা বলতে রিসর্টে যাওয়ার রাস্তাটা খুবই খারাপ, একদমই চাপা, অন লাইট ছিল না রাস্তায়। তারপর আমরা রিসোর্টে যখন পৌঁছাই তখন ভিতরে দেখলাম যে না, আসলে ভিতরটা অনেক বেশি সুন্দর, কিন্তু যাওয়া আসার রাস্তাটা খুব বেশি একটা ভালো না। আমাদের কাছে ওখানে টিকিট নিছে একশো টাকা করে পার পার্সন। ওখানে তারপরে ঢোকার পরে দেখলাম যে আসলে পার্কটা খুবই সুন্দর। আর এতক্ষণ হাঁটতে হাঁটতে পায়ে এমনি ব্যথা হয়ে গেছিল, আর পার্কটা হাঁটার মতো পায়ে বেশি একটা শক্তি ছিল না। পরে ভাবলাম একটা সাইকেল নিয়ে নেই, কিন্তু ওদের বললো যে বিশ থেকে হয়তো পঁচিশ মিনিটের মতো, আর চারজন ওঠা যাবে, আর তিনশো টাকা করে। তো পরে ভাবলাম আমরা ছিলাম ছয়জন, চারজন উঠবে সাইকেলে আর বাকি দুজন হাঁটবে, এটা কেমন হয়? আর বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য তিনশো টাকা আমাদের কাছে একটু বেশি মনে হয়েছে।
তারপরে ভাবলাম যে না হাঁটি, হেঁটে হেঁটে পুরাটা ঘুরে রেস্ট নিবো আর হাঁটবো। যেহেতু তেমন কোনো আর কাজ ছিল না সেদিন, তাই ভাবলাম একটু রাত হলেও অসুবিধা নাই, একটু ঘুরে ঘুরে দেখি। আর লাইট ছিল তো দেখতে ভালোই লাগতেছিল, মনে হয় দিনের বেলা গেলে একটু বেশি ভালো লাগবে। তারপর ওখানে আমরা অনেকখানি ঘুরলাম, আমরা একটু দাঁড়াইছি, আবার একটু ঘুরছি। আসলে কিন্তু রিসোর্টটা অনেক বড়, সেখানে দেখার মতো অনেক কিছু আছে। দিনের বেলা গেলে বেশি ভালো হবে, পুরাটা ভালোভাবে ঘুরে দেখা যাবে। আর রাতের বেলা একটা সাইডে একটু বেশি আলো থাকার কারণে ওই জায়গাটা একটু বেশি ভালো লাগতেছিল। তারপর আমরা একটু বসে আবার একটু রেস্ট নিয়ে নিছি, তারপর আবার হাঁটা শুরু করছি। আর রিসোর্টের ভিতরে একটা ফার্মের মতো একটা দেখে জায়গা ছিল, ওখানে দেশি বিদেশি অনেক রকমের গরু ছিল। তো ওটা দেখতে দেখতে আমরা একটু সামনে দিয়ে গেছি। সামনে যাওয়ার পরে ওখানে আমরা আবার একটু বসেছিলাম, কারণ আবার পা ব্যথা শুরু হয়ে গেছিল। কারণ অনেকক্ষণ হলো সে হাঁটতেছি, প্রায় দুপুর থেকে হেঁটে হেঁটে সবকিছু দেখতেছি। আর এইখানে কিন্তু দুই দিকে, একদিকে ছিল কমলা লেবুর গাছ আর একদিকে পুরাটাই লেবুর গাছ ছিল। আসলে দেখতে কিন্তু আসলে রিসোর্টটা খুবই সুন্দর। দিনের বেলা গেলে মনে হয় বেশি ভালো হতো, যখন যাওয়ার পরে ভাবতেছিলাম। আর সেদিন অনেক কুয়াশাও ছিল। তারপরে রিসোর্টের ভিতরে যে রেস্টুরেন্টটা ছিল ওখানে বসছি। আমরা অর্ডার করছিলাম মোমো, পিৎজা আর চিকেন উইংস। আর একটু পরে আমাদের খাবার চলে আসে। আমাদের কাছে মোমোটা ভালো লাগে নাই, এছাড়া বাকি দুইটা খাবারই ভালো ছিল, ফ্রেশ ছিল আর প্রাইসটাও মোটামুটি কম ছিল। আমরা যে রিসোর্টটাতে আসছিলাম সেটার নাম ছিল ফারিশা রিসোর্ট। আর সেদিনকার মতো চাঁদপুর শহর দেখা শেষ করে আমরা বাসায় চলে যাই। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।